এর আগে তো আপনাদেরকে দেখিয়েছি আমাদের মার্কেটের সুন্দর পরিবেশ, উপর থেকে নিচের ভিউটা। তো এখন দেখাবো অসুন্দর পরিবেশটা কোন জায়গায়, ঠিক আছে? তো চলো, এই যে দেখো আমাদের অসুন্দর পরিবেশ, মার্কেটের কি অবস্থা দেখছো? এই যে এখানে কি ময়লা আবর্জনা পড়ে আছে। এই ছাদের উপর দেখো, এই যে দেখো, ঠিক আছে? অসুন্দর পরিবেশ এখানে। তোমাদেরকে একটু দেখাই, চলো তোমাদের সুন্দর করে দেখাই। এটা হচ্ছে কিন্তু পানির ট্যাঙ্কি, এর নিচের ভিউটা দেখো, অসাধারণ পরিবেশ। আর এই যে এখানে একটা ঘর আছে, এই ঘরটা দেখতেছি, ঘরে মানুষ থাকে কিনা বলতে পারি না। ঘরের অবস্থা, ঘরের একটা অবস্থা। এই যে দেখো, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের পরিবেশ। বাহিরের কান্ট্রিতে এরকম হয় কিনা জানাবেন। দেখো, এগুলা বলে এখানে এখন চাষ করা শুরু হয়েছে, গাছপালার চাষ, বুঝছেন? কি আর বলবো, মানে এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, আর এক একটা বাংলাদেশের মার্কেটের এই অবস্থা, ঠিক আছে? আর ওই যে দেখো, ওইখানে দেখো, ওইখানে দেখছো, মানে আমার আর কিছু বলার নেই, কারণ বাংলাদেশটাই ভাই হচ্ছে এরকম। বাংলাদেশে যতগুলো মার্কেট আছে, আমার মনে হয় না 100 থেকে আপনার 99% মার্কেটেরই এই অবস্থা, ঠিক আছে? তা আমার আর কিছু বলার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।